সম্মানিত দর্শক মণ্ডলী, hitu শেখকে কবে মৃত্যুদণ্ড রায় কার্যকর করা হবে আজকে সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বিস্তারিত। আপনারা সবাই জানেন যে hitu শেখকে আদালত থেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত hitu শেখ কিন্তু তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। এই মৃত্যুদণ্ডটা কবে কার্যকারী করা হবে আমরা জেনে নেই। দর্শক মণ্ডলী, এই মৃত্যুদণ্ডের কথা বলার আগে একটি কথা আমরা আগে বলে নেই। hitu শেখকে যেদিন আদালতে রায় দেওয়া হলো মৃত্যুদণ্ডের, সেই রায় নিয়ে কিন্তু hitu শেখের ফ্যামিলিরা অসন্তুষ্টি বোধ করেছে এবং আসিয়ার মা বলেছে hitu শেখকে যে রায়টি দেওয়া হয়েছে আমি অত্যন্ত খুশি রয়েছি, কিন্তু বাকি তিনজনকে যে রায়টি দেওয়া হয়েছে এই খালাস দেওয়াটা আমি এটা মেনে নিতে পারতেছি না, কারণ তারাও তো hitu শেখের সাথে জড়িত ছিল। দর্শক মণ্ডলী, এখানে বিষয়টি হলো আসিয়ার মা যে কথা বলেছে যে এই বাকি তিনজনকে যেই রায়টি দিয়েছে এটি আমি মেনে নিতে পারতেছি না। আসলে এখানে আসিয়ার মা মেনে নিতে পারুক বা না পারুক সেটা আসলে দেখার কোনো বিষয় নয়। দর্শক মণ্ডলী, এখন বিষয়টি হলো এই যে তিনজনকে খালাস দিয়েছে, অবশ্যই বিজ্ঞ আদালত 2টি মাস যাচাই বাছাই করে যখন দেখতে পেরেছে যে hamida র স্বামী সজীব, রাতুল এবং hamida র শাশুড়ি, এই তিনজনের কোনো দোষ নেই, এই জন্য বিজ্ঞ আদালত এই তিনজনকে খালাস দিয়েছে। আর বিজ্ঞ আদালত যখন দেখেছে তদন্তের মাধ্যমে যে hitu শেখই এই ঘটনার মূল নায়ক, এই জন্য hitu শেখকেই বিজ্ঞ আদালত মৃত্যুদণ্ড দিয়েছে। সুতরাং বিজ্ঞ আদালত যে বিচারটি করেছে অত্যন্ত সুন্দর, সুষ্ঠু, সঠিক বিচার করেছে আমি যেটা মনে করি, কারণ hitu শেখ দোষী বিদায় hitu শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, এখানে আসিয়ার মামা এবং এলাকাবাসী সবাই বলেছে তাদের তিনজনকে যদি একটা জেল অথবা শাস্তি দেওয়া হতো তাহলে তারা খুশি হতো। আসলে তারা যতটুকু প্রাপ্য এতটুকুই পেয়েছে। দর্শক মণ্ডলী, এবার আসুন hitu শেখের এই ঘটনাকে কেন্দ্র করে আসিয়ার মা বলেছে যে যতক্ষণ পর্যন্ত hitu শেখের এই রায়টা কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাব না। এই রায়টি কবে কার্যকর করা হবে? আপনারা সবাই জানেন যে hitu শেখকে মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে আগামী 22/7/2025, খেয়াল করে শুনবেন, 22/7/2025, এই 22 তারিখে hitu শেখকে আদালতে উঠানো হবে। কেন উঠানো হবে? কারণ জেল আপিল করা হয়েছে। এখানে জেল আপিল বলতে কি বুঝে আমরা একটু আগে বিস্তারিত বলে নেই। যখন কোনো মৃত্যুদণ্ডের আসামি অথবা যাবজ্জীবনের আসামি যখন তার ফায়সালা হয়ে যায়, তার পক্ষে যদি কোনো আইনজীবী অথবা তার পক্ষে যদি কোনো সাক্ষী না থাকে, সেই ক্ষেত্রে শেষবারের মতো জেলের পক্ষ থেকে একটি আপিল করার সুযোগ থাকে, আপিল করে শেষবারের মতো। তো সেই ক্ষেত্রে যেহেতু hitu শেখের পক্ষে কোনো আইনজীবীও দাঁড়ায়নি, hitu শেখের পক্ষে কোনো সাক্ষীও আসেনি, এই জন্য জেলের পক্ষ থেকে জেল আপিল করা হয়েছে। এই জেল আপিলের যে তারিখটি দেওয়া হয়েছে 22 তারিখ, সেই 22 তারিখেই hitu শেখের উপস্থিতিতে hitu শেখের লোক থাকবে এবং আসিয়ার পক্ষে যে সমস্ত উকিল আছে, লোক আছে, তারাও থাকবে। সেই দিন শেষবারের মতো একটি আলোচনা সমালোচনা, সাক্ষী তদন্ত উপস্থাপন সেখানে করা হবে, দুই পক্ষের লোকই থাকবে। এখন সেই দিন যদি hitu শেখের পক্ষে কোনো দলিল আদিল্লা, কোনো তথ্য যদি থাকে, তাহলে বিজ্ঞ আদালত সেটা দেখবে, দেখে বিবেচনা করবে। আর যদি hitu শেখের পক্ষে কোনো তথ্যই থাকলো না, সাক্ষীও থাকলো না, আইনজীবীও থাকলো না, তাহলে বিজ্ঞ আদালত যদি চান তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিবেন, আর যদি না চান তাহলে তাকে বিজ্ঞ আদালতের মন অনুযায়ী সেটা করবেন। তবে সেই 22 তারিখের পরে 7 দিনের ভিতরে একটি রেজাল্ট দিয়ে দিবে, এটি জানানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন hitu শেখের মেয়ে বলেছেন যে আমার বাবা নির্দোষ, আমি যতটুকু পারি আমার বাবাকে আমি নির্দোষ প্রমাণ করে ছাড়বো। এটি হচ্ছে hitu শেখের মেয়ের দাবি। এখন hitu শেখের মাও এই কথা বলেছে যে আমার মনি নির্দোষ মনি, আমার মনিকে দোষী বানানো হয়েছে, আমি কিভাবে এই বিচারটা মেনে নেব। এটি কিন্তু তাদের এই কথা বলাটা স্বাভাবিক, কারণ একজন সন্তান চলে যাচ্ছে, একজন মা কান্নাকাটি করতেই পারে। আসলে hitu শেখের মা তো আসলে কোনো দোষ করেনি এখানে। তো hitu শেখের মেয়ে কিন্তু একটা কথা বলেছিল যে আপনারা hamida কে জিজ্ঞেস করতেছেন না কেন? আসলে এখানে বিজ্ঞ আদালত hamida কে হয়তো জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে নাই, কারণ hitu শেখ যদি নিজেই স্বীকারোক্তি দিয়ে থাকে, ডকুমেন্ট যদি পেয়ে যায়, তথ্য যদি পেয়ে যায়, এখানে তো আসলে hamida কে জিজ্ঞেস করার কোনো কিছু প্রয়োজন মনে করা হয়নি, যার কারণে বিজ্ঞ আদালত যেটা সঠিক, যেটা প্রয়োজন সেটাই করেছেন। তো hitu শেখের বিষয়টি নিয়ে অত্যন্ত সুন্দর তথ্য পেয়েছে বিদায় আর বাকি অন্য কাউকে ডাকার প্রয়োজন হয়নি। তো এখন hitu শেখের মেয়ে বলেছে যে আমি চেষ্টা করব আগামী 22 তারিখে দরকার হয় হাইকোর্ট করব, হাইকোর্টে গিয়ে আমি আপিল করব আমার বাবাকে নির্দোষ প্রমাণ করার জন্য। এদিকে কিন্তু hamida র মাও বলেছে যে আমি প্রয়োজন হলে হাইকোর্টে চলে যাব, হাইকোর্টে গিয়ে আমি আমার মেয়ের যে বিচার প্রতিশোধ hitu শেখের দুই ছেলে এবং তার শাশুড়ি, hamida র শাশুড়ি, এই তিনজনের বিরুদ্ধে আপিল করবে, যারা করে তাদেরকে একটা শাস্তি দেওয়া হয়। দর্শক মণ্ডলী, এখানে যেই বিজ্ঞ আদালত যে বিচারটি করেছে, hitu শেখের তো মৃত্যুদণ্ড দিয়েছে এবং সাথে 1 লক্ষ টাকা জরিমানা। এই যে 1 লক্ষ টাকা জরিমানা করেছে, এই কথাটা hitu শেখের মেয়ে বলেছে যে আমার বাবাকে তো মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে, আবার 1 লক্ষ টাকা কেন জরিমানা করলো? এই 1 লক্ষ টাকা দিবে কোথায় থেকে? তার ঘর বাড়ি সব তো শেষ, 1 লক্ষ টাকা সে কোথায় থেকে দিবে? তার তো জীবনই আর নাই, সে 1 লক্ষ টাকা কিভাবে দিবে? এই রায়টা hitu শেখের মেয়ে অপছন্দ করেছে, মেনে নিতে পারতেছে না।
দর্শক মণ্ডলী, এদিকে আসিয়ার মা বলেছে যে আমার মেয়ে যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, অনেকজন অনেকভাবেই খবর প্রচার করলো, কিন্তু কেউ কেউ প্রচার করেছে যে আমার বাড়ি বিল্ডিং হয়েছে, অনেক টাকা পয়সার মালিক হয়ে গিয়েছি। এটা একদম মিথ্যা কথা। কারণ আমাকে দেওয়ার মতো এ পর্যন্ত দিয়েছে bnp র পক্ষ থেকে 1 লক্ষ টাকা দিয়েছে, আর জামাতে ইসলামের পক্ষ থেকে একটি গোয়াল ঘর এবং একটি গরু দিয়েছে। এই দুই দলের পক্ষ থেকে আসিয়ার মাকে কিছু দান করা হয়েছে, এছাড়া আর অন্য কেউই করে নাই। একথা আসিয়ার মা কিন্তু বলেছে। তাহলে অনেকে যারা বলে থাকেন যে আসিয়ার মার এই ঘটনাকে লক্ষ লক্ষ টাকা পেয়েছে, বাড়ি গাড়ি করেছে, এটা আসলেই কেউ বিশ্বাস করবেন না। তো দর্শক মণ্ডলী, তাহলে আমরা বুঝতে পারলাম যে আগামী 22 তারিখে হিটু শেখের শেষ দিন, অর্থাৎ শেষ রায় হবে সেই দিন। 22 তারিখেই হিটু শেখকে আদালতে উঠিয়ে সেই দিনই ঘোষণা করা হবে যে কোন দিনে, কোন তারিখে, কোন সময়ে হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো এখন আসিয়ার মা বলতেছে যে তার তিনজনকেও শাস্তি দিতে হবে। এখন ওই 22 তারিখে যদি হিটু শেখের পক্ষে কোনো সাক্ষী অথবা নির্দোষ প্রমাণের যদি কোনো কিছু পাওয়া যায়, তাহলে বিজ্ঞ আদালত যদি মনে করেন তাহলে হিটু শেখকে খালাস দিতে পারেন। আর যদি মনে করেন যে না, হিটু শেখ আসলেই দোষী, আর কোনো তথ্য প্রমাণ যদি তার পক্ষে না পাওয়া যায়, তাহলে বিজ্ঞ আদালত যদি মনে করেন আমি দুই একদিনের ভিতরেই তাকে মৃত্যুদণ্ড দিতে পারবো, সেটাও পারবেন। আর যদি মনে করেন না, আরো কিছুদিন দুনিয়াতে থাকবে, সেটাও পারবেন। অর্থাৎ বিজ্ঞ আদালতের হাতে যিনি বিচারক, তেনার হাতে এই ক্ষমতা পুরোপুরি থাকবে। তিনি ইচ্ছা করলে যখন ইচ্ছা তখনই তিনি করতে পারবেন। তবে হ্যাঁ, তিনি আইনকে ভালোবাসেন এবং আইন অনুযায়ী তিনি কাজটি করবেন। তো দর্শক মণ্ডলী, এখানে আসলে আমরা অনেকে অনেক কথা বলে থাকি যে হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীকে কেন শাস্তি দিল না, কেন এই কাজটা করলো না। আসলে এখানে বিষয়টি হলো বিজ্ঞ আদালতের উপর দিয়ে কিন্তু আমরা নয়, বিজ্ঞ আদালত জাস্টিফাই করে, তদন্ত করে, তথ্য বিশ্লেষণ করে হিটু শেখের ব্যাপারে দোষী প্রমাণ হয়েছে, এই জন্য হিটু শেখকে চূড়ান্ত রায় দিয়েছে। আর তিনজনের ব্যাপারে বিজ্ঞ আদালত সেরকম তথ্য প্রমাণ পায় নাই বিদায় এই তিনজনকে হিটু শেখ খালাস দিয়েছে, কারণ তারা তো আর এখানে আসামি নয়। তো এখানে hamida র মা আবার বলেছে যে তারা তো এই ঘটনাকে ধামাচাপার জন্য তারা আলামতগুলো গোপন করেছে। hamida র শাশুড়ি, অর্থাৎ আসিয়ার যে কাপড় চোপড় ছিল, মানে এলোমেলো কাপড় চোপড় ছিল, এই কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে দিয়েছে যাতে করে কি হয় এটার আলামত বুঝতে না পারে, hamida র মায়ের বক্তব্য। তাহলে আসিয়ার মা অর্থাৎ hamida র শাশুড়িকে কেন এই মুক্তি দেওয়া হলো, তাকে কেন মানে শাস্তি দেওয়া হলো না? কারণ এই দোষীকে তো সেও ধামাচাপা দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, আবার জিনে ধরার নাটকও তো করেছে তারা, তাহলে তাদেরকে কেনই মুক্তি দেওয়া হলো? আসিয়ার মায়ের দুঃখ হচ্ছে এটাই যে তাদের তিনজনকে যে খালাস দিল, তাদের তিনজনকে খালাস না দিয়ে বিজ্ঞ আদালত যদি তাদের তিনজনকে একটা শাস্তি, জেল, জরিমানা করত, তাহলে আমি অত্যন্ত অত্যন্ত খুশি এবং ভালো হতাম। এখানে আরেকটি কথা আসিয়ার মা বলেছে যে আমি hamida কে আমি সজীবের অধীন থেকে ডিভোর্স করে নিয়ে আসব, কারণ তার কাছে আর পাঠাবো না। আমার ছোট মেয়ের দুনিয়ার আলো তো দেখেই নাই, আর এই মেয়েটা বাঁচা না বাঁচার মতোই আছে, আমি আর তাকে সজীবের অধীন আর পাঠাবো না। তো দর্শক মন্ডলী, তাহলে আমরা আগামী 22 তারিখেই জানতে পারবো যে হিটু শেখ আসলে কবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে।